সুদ খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং আল্লাহর রাস্তায় দান করতে হবে। যারা আমার এই বক্তৃতা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছেন, তারা এই কথাগুলো বাস্তব জীবনে কাজে লাগাবেন এবং আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করে আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। আল্লাহ সুদকে ক্ষয় করেন এবং দানকে বর্ধিত করেন। বস্তুত আল্লাহ অতি অবিশ্বাসী পাপাচারীদেরকে ভালোবাসেন না। আমার বন্ধুরা ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইরুবিস সাদাকাত, তিনি আল্লাহ রাব্বুল আলামিন দানকে বর্ধিত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে একটি খেজুর দান করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ডান হাতে তা গ্রহণ করেন, অতঃপর তা বর্ধিত করতে থাকেন, বাড়াইতেই থাকেন। যেমন তোমরা তোমাদের পশু লালন পালন করে থাকো, এমন কি তিনি ওর সওয়াব বড় পাহাড় সমান করে দেন। আমার বন্ধুরা ও আমার ভাইয়েরা, আপনাদের যার যেমন সামর্থ্য রয়েছে আল্লাহর পথে দান করার থেকে মাহরুম হয়েন না। আল্লাহর পথে দান করবেন, এর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাড়াইয়া বহু গুণে বৃদ্ধি করে দিবেন। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। আর আল্লাহ প্রত্যেক অবিশ্বাসী পাপাচারীদেরকে ভালোবাসেন না। যারা দান খয়রাত করে না, দান খয়রাত করলে আল্লাহ রাব্বুল আলামিন তা বৃদ্ধি করে দান করবেন। আল্লাহর দেওয়া এই প্রতিশ্রুতিকে যারা বিশ্বাস করে না, যারা শরীয়তের পরিপন্থী উপায়ে উপার্জন করে, অন্যায়ভাবে জনগণের মাল ভক্ষণ করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু। এই অবিশ্বাসী পাপাচারীদের প্রতি আল্লাহর দয়া ও ভালোবাসা নেই।